এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের নসিপুর অঞ্চলের মহিলাদের গোষ্ঠীর নির্বাচনে বিরাট বড় জয় তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীদের। জানিয়ে রাখি আপনাদের, বিরাট বড় জয় তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীদের, বিরোধী শূন্য করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের মহিলারা। 10টি সিটের মধ্যে 10টিতেই তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীরা জয়ী হয়েছেন গোষ্ঠীর মহিলাদের নির্বাচনে। এই জয় বিরাট জয়। জয়ী প্রার্থীরা বললেন, আমাদের এই জয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করলাম। জয়ী প্রার্থীরা এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আনন্দে উৎসবে মাতলেন নসিপুর খড়বোনা এলাকায়। সে ছবি ধরা পড়ল Akheriganj News চ্যানেলের পর্দায়। সাংবাদিকদের সামনে কি বলছেন তেনারা, শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। করিবোনা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
দেখুন, আজকে শুধু নসিপুর না, আমাদের ব্লকে 6টা জিপি আছে, ভগবানগোলা ব্লক অন্তর্গত 6টা জিপি। 6টা জিপির মধ্যে আপনারা বিগত দিনে দেখেছেন 9 তারিখ আখেরিগঞ্জ জিপি ভোট হয়েছে সেপ্টেম্বরে, আর আগস্টের 27 তারিখ হয়েছে আমডহরা জিপি, তার আগের মাসে জুলাইয়ে হয়েছে আপনার খড়িবোনা জিপি। আজকে অর্থাৎ আজকে আমাদের নসিপুর এবং বালুগ্রাম, আমরা আজকে নসিপুর জিপিতে ভগবানগোলা 2 অন্তর্গত নসিপুর জিপিতে 10টা সংসদে আমাদের নির্বাচন, স্বনির্ভর গোষ্ঠী সমবায়ের 10টা সংসদের নির্বাচনের মধ্যে আমরা 10টাই জয়লাভ করেছি। আমাদের দেখুন, এটা সাংগঠনিক ভোট না, তবুও আমাদের ব্লকের ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রব মহাশয়ের নেতৃত্বে আমরা সাংগঠনিকভাবে আমরা স্বনির্ভর দলের সমর্থে তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা আমরা 10টা 10টায় আমরা জয়লাভ করেছি নসিপুর জিপি।
এই যে
আনন্দিত, আমাদের খুবই জয় জয়কার, এটা আমাদের আনন্দিত না, আমাদের মামাটি সরকার যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের পশ্চিমবঙ্গের সরকারের মমতা ব্যানার্জির আজকে জয়।
কিছুদিন আগে দেখা গিয়েছিল
মমতা ব্যানার্জি সমর্থকের প্রার্থী আজকে জিতেছে। আমাদের ভগবানগোলা 2 এর ব্লক সভাপতি আব্দুর রবের নেতৃত্বে এবং আমডাহারা এই সরি নসিপুর জিপি যত জনপ্রতিনিধিরা আছে, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ স্মরতারা দিয়েছে, সকল জনপ্রতিনিধিদের নেতৃত্বে আমাদের দেখতে পাচ্ছেন এখানে মেম্বাররা আছে, বাবুলাল দা, বাবু মেম্বারদা আছে, সকলে আছে এখানে, আপনারা দেখবেন সকলের নেতৃত্বে তৃণমূল সমর্থক, এক কথায় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সমর্থক প্রার্থী আমরা 10টা 10টাই আমরা জিতেছি।
কিছুদিন আগে কিন্তু দেখা যাচ্ছিল নসিপুর অঞ্চলে গোষ্ঠীর ভোট নিয়ে মহিলাদের মধ্যে ঝামেলা দলে দলে।
না, ওটা না, ওটা দলে দলে ঝামেলা না। দেখুন, মহিলাদের ভোট তো একটু আবেগ থাকে, ওটা কোনো বিষয় না। আমরা এক কথায় তৃণমূল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমর্থক 10টা প্রার্থী আমরা জিতেছি, আমরা বিরোধীকে পরাজয় করতে পেরেছি, এটাই আমাদের কাছে জয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মীরা বিবি,
সবাই তো চেনে, আর নাম পরিচয়।
বিশাল বড় জয় নসিপুর অঞ্চলে, বিরোধী শূন্য, কি বলবেন, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত, খুবই খুশি। আমার 10টা নসিপুর জিপিতে 10টা 10টায় আমি জয়লাভ করেছি, জয়লাভ করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা জয়লাভ করেছি। আমরা খুবই আনন্দিত, খুবই খুশি। 10টা 10টায় আমরা পেরেছি বিরোধীকে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠীর মহিলাদের জন্য একটার পর একটা কুটির শিল্প আগামীতে আসতে চলেছে, কি বলবেন, কেমন চোখে দেখছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুবই আমাদের দেখেন, খুবই প্রকল্প যতগুলান দেয় আর যতগুলান উন্নয়ন করে, উন্নয়ন দেখে আমাদের এমনি সব ইয়ে খুবই ভালো।
এই যে জয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন?
আমি খুবই
ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং আমাদের ভগবানগোলা টু ব্লক সভাপতি আব্দুর রব সাহেব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ইসমেতারা বিবি, আমি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
Thank you. আচ্ছা, আপনি কোন সংসদ থেকে জিতলেন?
এটা ভালো করে নিতে হবে আমাকে।
আমি নসিপুর সংসদ 4 নম্বর থেকে।
কত ভোট ছিল আপনার সংসদে?
আমার সংসদে ছিল আপনার 16টা ভোট। 16টার মধ্যে আমার যে প্রার্থী ছিল ও পেয়েছে 8টা, আমি পেয়েছি 8টা। আমি টস করে আমি জিতেছি।
টসে জয়ী হয়েছেন?
দশে জয়ী হয়েছে।
টসে জয়ী হয়েছেন, কেমন লাগছে, কি বলবেন?
আমার তো খুব ভালো লাগছে।
মানে টসে তো সবাই জয়ী হতে পারে না, মানে যার কপাল জীবন ভাগ্য ভালো সেই পারে। সাধারণ জনগণকে কি বার্তা দেবেন?
সাধারণ জনগণকে বার্তা দেবো, আমি টসে জিতেছি, দুজনে তো সমান সমান ভোট পেয়েছিলাম, টসে জিতেছি, এক্ষেত্রে আমার খুব আনন্দ হচ্ছে, খুশি হচ্ছে এবং কি আর কি বলবো, মানে খুশিতে আর বলতে পারছি না।
খুশিতে আত্মহারা। আগামী দিনে সকলকে নিয়ে একসঙ্গে চলবেন?
হ্যাঁ, আগামী দিনে সকলকে নিয়ে একসঙ্গে চলতে চাই।
আপনার নাম?
আমার নাম শামিমা খাতুন বিবি, আমার পূর্ব নাজিরচক গ্রাম।
কোন কোন গ্রাম? আপনার বিপক্ষে যে প্রার্থী ছিল তার নাম কি?
তার নাম ছিল শাহিদা খাতুন।
Thank you.
আজকের আমাদের ভগবানগোলার টুয়ে স্বনির্ভর গোষ্ঠীর যে নির্বাচন ছিল, সেইখানে যে রেজাল্ট সেটা আমরা 10-এ 10 পেয়েছি। বিরোধী যারা ছিলেন তারা যথেষ্ট চেষ্টা করেছেন, মরিয়া হয়ে আমাদের পিছনে ছিলেন, কিন্তু তারা কোনো কিছু করতে পারেননি। আমাদের জয় জয়কার হয়েছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। আমাদের যারা এখানে শীর্ষবৃন্দ আছেন, আমাদের গ্রামের যারা আছেন মেম্বার থেকে বা কর্মদক্ষ যারা আছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞ এবং আমাদের যারা শীর্ষবৃন্দ আছে তাদের প্রতি আমার কৃতজ্ঞ যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যারা ছিলেন তাদের পরিশ্রম এবং তাদের যে একটা মানে জেদ ছিল যে আমরা এই জায়গাটা কাউরির কথাই না, আমরা নিজেরাই নিজেদের মতন করে জিতে দেখাবো, সেটা তারা করতে পেরেছে। আমরা খুব গর্বিত, আনন্দিত এবং খুব খুশি যে মেয়েরা তাদের রেজাল্টটা ভালো করেছেন এবং আমরা সবাই এই জয়ে আনন্দিত।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বেদানা বিবি, আমি বর্তমানে মহাসংঘের নেত্রী।
ভালো লাগছে? এবারই প্রথম জয় না এর আগে জিতেছেন? এবার কবার হলো?
তিনবার? দুবার হলো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রোজিনা বিবি।
কোন সংসদ থেকে জয়ী হয়েছেন?
10 নম্বর নসিপুর।
আপনার প্রতিপক্ষের নাম?
প্রতিপক্ষের নাম হচ্ছে জান্নাতুন বিবি।
কটা ভোট ছিল টোটাল সংসদে? 15টার মধ্যে আপনি কটা পেয়েছেন, আপনার প্রতিপক্ষ কটা পেয়েছে?
প্রতিপক্ষ 7টা পেয়েছে, আমি 8টা পেয়েছি।
বাহ, এ তো মানে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আপনাদের।
লড়াই হয়েছে, হ্যাঁ।
আচ্ছা, এইরকম কি সবটাতেই হয়েছে?
সবটাতেই হয়েছে।
আর চাপে ছিলেন? এই জয়ী যে হলেন আজকে, চাপে ছিলেন কতটা? চাপে ছিলেন? জয়ী হয়েছেন, কেমন লাগছে বলুন?
লাগছে।
আপনার অঞ্চলে তৃণমূল কংগ্রেসের বিশাল বড় জয়, কি বলবেন?
ভালো লাগছে।
ভালো লাগছে। কটা টোটাল কটা সিট আপনাদের নসিপুর অঞ্চলে? 10টার মধ্যে কটা জিতেছেন আপনারা? 10টা জিতেছেন। কতটা চাপে ছিলেন এই গোষ্ঠীর নির্বাচনকে নিয়ে?
চাপে বলতে আমার কোনো টেনশনই ছিল না, আমি নিজেই একাই ওয়াকওভার করেছি।
ওয়াকওভার। কি নাম আপনার?
নাসিবা বিবি।
কোন সংসদ? নসিপুর সংসদ। কোন সংসদ? কোন সংসদ? বাবুপুর সংসদ।